নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। প্রত্যেক ঘরেই এই শারদ পূর্ণিমা তিথিতে সুখ, স্বাচ্ছন্দ্য ও সম্পদের দেবী লক্ষ্মীর পূজা আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, সব দেবী দেবতারই পুজোর অন্যতম প্রধান উপকরণ হলো ফুল। সারা বছর নিত্য পুজো করার সময় দেবী বা দেবতার প্রিয় ফুল অর্পণ করতে না পারলেও আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে সেই দেবী বা দেবতার বিশেষ পুজোর দিনে তাদের প্রিয় ফুল তাদের চরণে অর্পণ করার। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মা লক্ষ্মীর প্রিয় কোন দুটি ফুল, যে দুটি ফুল এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে আপনারা পুজো করুন বা নাই করুন, তাও চেষ্টা করবেন মা লক্ষ্মীর চরণে নিবেদন করার। আর যদি এই কোজাগরী লক্ষ্মী পুজো আপনার বাড়িতে করে থাকেন তাহলে এই দুটি ফুল ছাড়া কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে এই দুটি ফুল দিয়ে পূজা অর্চনা করুন। অবশ্যই মায়ের কৃপায় আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে।
তবে তার আগে জানিয়ে দিই বাড়িতে লক্ষ্মী পুজো করার শুভ সময় কখন সেই সম্পর্কে, এবং সোমবার পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন ছেড়ে যাচ্ছে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক কি সেই ফুল। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। বন্ধুরা, প্রায় প্রত্যেক হিন্দু ঘরেই পালন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো এবং আমরা প্রত্যেকেই চাই যে মায়ের আশীর্বাদ লাভ করতে। তাই যথাসাধ্য উপকরণ সামগ্রী জোগাড় করে মায়ের পূজা অর্চনা করে থাকি। আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর প্রিয় কিছু মঙ্গল সামগ্রী আছে এবং কিছু ফুলও আছে। মঙ্গল সামগ্রী যেমন কড়ি, গোমতী চক্র, পদ্মবীজ, কাঁচা হলুদের গাঁট। এবং বন্ধুরা, এগুলি দিয়ে একটি উপায়ও যেটি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করা যায় সেই সম্বন্ধেও আমি ভিডিওর শেষে বলে দেব। যাই হোক বন্ধুরা, একইভাবে মা লক্ষ্মীর প্রিয় কিছু ফুলও আছে। বন্ধুরা, প্রথম যে ফুলটির নাম বলবো তা হলো শিউলি ফুল। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা শিউলি ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। এই শিউলি ফুলের সুগন্ধ মায়ের বিশেষ প্রিয়। তাই বন্ধুরা, আপনারা যদি মাকে শিউলি ফুল নিবেদন করেন তাহলে মায়ের আশীর্বাদ আপনার ও আপনার পরিবারের উপর সদা সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, মা লক্ষ্মীকে নিজের গৃহে অধিষ্ঠান করাতে চান তাহলে অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে অবশ্যই নিবেদন করবেন শিউলি ফুল। এছাড়াও বন্ধুরা, লাল গোলাপ ফুল ও গাঁদা ফুলও মা লক্ষ্মী খুবই পছন্দ করেন। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীর কৃপা পেতে পুজোর থালায় এই দিন এই দুটি ফুলও রাখার চেষ্টা করবেন। এই দুটি ফুল মা লক্ষ্মীকে অর্পণ করলে জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি ফিরে আসে বলে মনে করা হয়। তাছাড়া এই সময় লাল গোলাপ ফুলের দামও অপেক্ষাকৃতভাবে কম থাকে, আর লাল গোলাপের মিষ্টি গন্ধ দেবী লক্ষ্মীর বিশেষ পছন্দের। দেবীকে লাল গোলাপ নিবেদন করলে শুক্র গ্রহকে শক্তিশালী করা যায়, যার ফলে বৈষয়িক বিষয়ে সুখ মেলে। এরপর দ্বিতীয় যে ফুলটির কথা বলবো তা হয়তো আমরা প্রত্যেকেই জানি, আর সেটি হচ্ছে পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্মাসনা। পদ্ম ফুল মা লক্ষ্মীর অধিক প্রিয়, তাই এই দিন আপনারা পুজো করুন বা নাই করুন, একটি পদ্ম ফুল মা লক্ষ্মীকে নিবেদন করতে ভুলবেন না। এই ফুল মা লক্ষ্মীর এতটাই পছন্দের যে এই ফুল ছাড়া লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। এর সাথে বন্ধুরা, যদি একটি পদ্ম বীজের মালাও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, তাহলে সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর বর্ষিত হতে থাকবে এবং সংসারে কখনো অর্থের অভাব হবে না। বন্ধুরা, শাস্ত্র মতে এমনটা বলা হয়েছে যে যে গৃহে লক্ষ্মী পুজোয় পদ্ম ফুলের ব্যবহার করা হয় না, মাকে নিবেদন করা হয় না, সেই গৃহে কখনোই লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। সুতরাং একটি হলেও অবশ্যই মাকে ভক্তি সহকারে নিবেদন করুন পদ্ম ফুল, এবং পদ্ম ফুলের সাথে সাথে শিউলি ফুল ও গোলাপ ফুল নিবেদন করতেও ভুলবেন না। মায়ের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধির কোনো অভাব হবে না।
এবার আপনাদের জানিয়ে দিই যে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি লাগবে ওই দিন অর্থাৎ সোমবার দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিটে এবং স্থায়ী হবে পরের দিন অর্থাৎ সাতই অক্টোবর বাংলার কুড়ি আশ্বিন মঙ্গলবার নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই বছরের লক্ষ্মী পুজোর শুভ সময় হল সোমবার ছয়ই অক্টোবর বাংলার উনিশে আশ্বিন সন্ধ্যা পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে ছটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত।
এবার বলি বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলেছিলাম মা লক্ষ্মীর কিছু মঙ্গল সামগ্রী নিয়ে উপায়ের কথা। এই উপায়টি আপনারা করবেন পূর্ণিমা তিথি চলাকালীন। কিভাবে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সেই সমস্ত কিছুই আমি বলে দেবো। বন্ধুরা, যখন এই উপায়টি করবেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে করবেন। যে কোনো উপায় বা টোটকা করার জন্য শুদ্ধতা সব থেকে বেশি জরুরি। বন্ধুরা, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং হলো লাল রং, হলুদ রং অথবা সবুজ রং। চেষ্টা করবেন এই তিনটি রঙের মধ্যে থেকে যে কোনো একটি রঙের একটি নতুন বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যেতে। সেই দিন কিন্তু বাড়ির সর্বত্র এবং মুখ্য দরজায় আপনি আলপনা এঁকে দেবেন। আলপনাতে মায়ের চরণের ছোট ছোট প্রতীকী যদি আপনি বানান তাহলে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করে এবং এটি অত্যন্ত শুভ। যে কোনো পূর্ণিমা তিথিতেই যদি বাড়ির মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুখ্য দরজায় আলপনা দেওয়া হয় তাহলে সেই দরজা দিয়ে কখনোই কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং ঘরের বাস্তু দোষও কিন্তু দূর হয়ে যায়। সেদিন সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর সমস্ত জোগাড় করে নিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে নেবেন। মা লক্ষ্মীর পূজা অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি পান পাতা রাখবেন। পান পাতার উপর সিঁদুরের তিলক করে দেবেন এবং তার মধ্যে মা লক্ষ্মীর প্রিয় সেই মঙ্গল সামগ্রীগুলি সাজিয়ে মায়ের কাছে নিবেদন করবেন। মা লক্ষ্মীর প্রিয় সেই মঙ্গল সামগ্রীগুলি হলো যেমন হলুদের গাঁট, নাভিশঙ্খ, কড়ি, পদ্মবীজ, সুপারি এবং কিছু অক্ষত আতপ চাল। এগুলি মা লক্ষ্মীর সামনে আপনারা নিবেদন করবেন। পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়, তাই পান সুপারির সাথে সাথে মা লক্ষ্মীর প্রিয় এই মঙ্গল সামগ্রীগুলি দিতে একদমই ভুলবেন না। এরপর মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে যাওয়ার পর পানের ওপর যা যা সামগ্রী আপনারা অর্পণ করেছিলেন সেগুলি মায়ের কাছে রেখে দেবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মায়ের আরতি করে নেবেন। বন্ধুরা, নিয়ম তো হচ্ছে যে এই কোজাগরী পূর্ণিমায় এই মঙ্গল সামগ্রীগুলি সারা রাতব্যাপী মা লক্ষ্মীর চরণের কাছেই থাকবে। পরের দিন আবার সকালবেলায় নিত্য পূজা হয়ে যাওয়ার পর মায়ের কাছে নিজের মনস্কামনা জানিয়ে সেই মঙ্গল সামগ্রীগুলি তুলে নিয়ে রান্নাঘরে চালের পাত্রে মিশিয়ে দেবেন। পান পাতাটি যেহেতু শুকিয়ে যেতে পারে, তাই পান পাতাটি ছাড়া বাকি সামগ্রীগুলি একটি হলুদ শালু কাপড়ের মধ্যে মুড়ে একটি পুঁটলি মতন বানিয়ে নেবেন এবং তারপর মা লক্ষ্মীর চরণে ঠেকাবেন এবং আপনার বাড়ির যিনি আয়কর্তা তার মাথায় ঠেকাবেন এবং তারপরে রান্নাঘরে নিয়ে গিয়ে চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। এক বছর সেইভাবেই চালের পাত্রের মধ্যে রেখে দেবেন। বন্ধুরা, জল লাগাবেন না, জল লাগালে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। চালের পাত্রে স্বয়ং মা লক্ষ্মীর বাস। দেখবেন বাড়িতে যখন নতুন বউ আসে, সেই নতুন বউকে বরণ করে নিয়ে আসা হয়, তখন তাকে নিয়ে যাওয়া হয় রান্নাঘরে এবং তাকে ভরা ভরন্ত সংসার বোঝানোর জন্য দেখানো হয় পাত্র ভর্তি চাল ডাল, রান্নাঘরে ভর্তি সবজি, দুধ উথলে পড়ছে ইত্যাদি শুভ জিনিসকে দেখানো হয়, এটা বোঝানোর জন্য যে সংসার কতটা ভরা। তাই চালের পাত্র হচ্ছে আমাদের সৌভাগ্যের প্রতীক। একটা ঘরের ধনধান্য থাকার প্রতীক হচ্ছে তার চালের পাত্র এবং সেই চালের পাত্রে যদি মা লক্ষ্মী মা লক্ষ্মীর আশীর্বাদী এই জিনিসগুলি আপনারা রাখতে পারেন, তাহলে বন্ধুরা আপনার ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে সেটা যেমন কেটে যাবে, ঠিক একই রকমভাবে আগামী এক বছর আপনার বাড়িতে কোনো রকম অর্থের এবং অন্নের অভাব হবে না। সারা বছর সুস্থ নিরোগ থাকবেন এবং সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে ঘর। বন্ধুরা, বিশেষভাবে সতর্ক থাকবেন সেদিন বাড়ির পরিবেশ যেন পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে কলহ বিবাদ অশান্তি যেন না হয়। মা লক্ষ্মী কিন্তু এমন কোনো ঘরে আসেন না যে ঘরে সারাক্ষণ ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ লেগে থাকে এবং যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই রান্নাঘরে আপনারা যেদিন এই কাজটি করবেন সেদিন যেন আমিষ জাতীয় কোনো রকম রান্না করবেন না, ঠিক সেরকমভাবেই লক্ষ্য রাখবেন যেন এঁটো বাসন কোসন না থাকে, তাহলে কিন্তু কোনো ফল হবে না বন্ধুরা। এবং উপোস থেকে মায়ের পুজো করার চেষ্টা করবেন। যারা মা লক্ষ্মীর এই বার্ষিকী পূজাটি করেন না তারাও কিন্তু একইভাবেই মা লক্ষ্মীর পুজো করে এই মঙ্গল সামগ্রীগুলি মায়ের কাছে নিবেদন করে তারপর চালের পাত্রে সেগুলি তুলে রাখতে পারেন, একই রকম ফল পাবেন। এরই সাথে সাথে বন্ধুরা একটি ছোট্ট উপায়ের কথাও জানিয়ে দিচ্ছি। পূর্ণিমা তিথি পড়ার পর একটি এক টাকার কয়েন ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর একটি লাল শালু কাপড় আর একটি পাত্র এবং সেই এক টাকার কয়েনটি নিয়ে আপনি চলে যাবেন আপনার বাড়ির ছাদে। ছাদে এমন একটি জায়গা বেছে নেবেন যেখানে চাঁদের আলো সম্পূর্ণভাবে এসে পড়ে। এরপর সেই জায়গায় পাত্রটি রেখে তার উপর লাল শালুটি পেতে তার উপর সেই এক টাকার কয়েনটি রেখে দেবেন, যাতে এক টাকার কয়েনটির ওপর চাঁদের আলো সম্পূর্ণ এসে পড়ে। এইভাবে মাঝ রাত অবধি যদি রাখতে পারেন তাহলে খুবই ভালো। তবে মনে রাখবেন সূর্যের আলো যেন না পায়। মাঝরাত অবধি রাখার পর আপনি সেটি নিয়ে চলে আসবেন এবং মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানাবেন যেন আপনার খরচ কম হয় আর আপনার ইনকাম যেন বেশি করে বৃদ্ধি পায়। এরপর মাকে প্রণাম জানিয়ে সেই এক টাকার কয়েনটি লাল শালু কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়ে নেবেন এবং তারপর আপনি সেটি রেখে দেবেন আপনার মানি ব্যাগে। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে অবশ্যই আপনার ভাগ্যের অর্থনৈতিক উন্নতি ঘটবে। বন্ধুরা, আজকের পর্বটি আমার এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।